সংসারের মঙ্গল, সুখ ও ঐশ্বর্যের জন্য প্রত্যেক ঘরে পূজিত হন দেবী লক্ষ্মী। তবে আমরা অজান্তেই এমন লক্ষ্মী ঠাকুরের ছবি বা মূর্তি রাখি যা সংসারের জন্য অত্যন্ত অমঙ্গল, যা সংসারে বয়ে নিয়ে আসে অশান্তি, কলহ, দুঃখ ও দারিদ্রতা। চলুন দেখে নিই বাড়িতে কেমন লক্ষ্মী ঠাকুরের মূর্তি বা ছবি রাখা উচিত। বাড়িতে দেবী লক্ষ্মীর পাথর বা ধাতুর মূর্তি রাখবেন, প্লাস্টিক বা প্লাস্টার অফ প্যারিসের মূর্তি কখনো রাখবেন না। মূর্তি ভেঙে গেলে বা খণ্ডিত হলে সেই মূর্তি কখনো রাখবেন না, এটি অত্যন্ত অশুভ। দেবী লক্ষ্মী দাঁড়িয়ে রয়েছেন এমন কোনো মূর্তি বা ছবি কখনো রাখবেন না। লক্ষ্মী অত্যন্ত চঞ্চলা, দাঁড়িয়ে থাকা ছবি রাখলে অর্থকষ্টে ভুগবেন, দেনার দায়ে ডুববেন। তার পরিবর্তে রাখুন পদ্ম ফুলে বসে আছেন এমন ছবি বা মূর্তি। রাগান্বিত বা অস্পষ্ট মুখের ছবি রাখবেন না, লক্ষ্মীর হাসি মুখের ছবি বা মূর্তি রাখবেন। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে এক বা দুটির বেশি ছবি কখনোই রাখা উচিত নয়, এতে বাস্তুদোষ হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবেন এবং অনেক অনেক শেয়ার করবেন। আর মা লক্ষ্মীর কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী।